হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে দেখাবো ফেসবুকে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিং, যে সেটিংগুলো অন থাকলে কারো বাপেরও সাধ্য নাই আপনার ফেসবুক হ্যাক করা। তো সেটিংগুলো কি দেখিয়ে দেবো, অবশ্যই স্ক্রিনটি ফলো করবেন। সেটিং দেখুন আপনার সেটিংগুলো এরকম আছে কিনা, এরকম যদি থাকে তাহলে কারো বাপের সাধ্য হবে না আপনার ফেসবুকটি হ্যাক করা। তো সেটিংগুলো কি স্ক্রিনটি ফলো করে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে ফেসবুক অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর উপরে থ্রি লাইন বা প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। তারপর উপরে যে সেটিংস নামের অপশনটি আছে এখানের মধ্যে ক্লিক করে দিতে হবে। সেটিংস নামের অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর সেটিংস নামের অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর প্রাইভেসি সেফটি এ নামের অপশনটি আছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, এখানে আমাদের 5টা গুরুত্বপূর্ণ সেটিং আছে। দেখুন তো আপনার সেটিংগুলো ঠিক আছে কিনা। তো প্রথম অপশনে আমি কি ক্লিক করে দিচ্ছি, who can see your friend request, এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আপনার কি কি আছে এখানের মধ্যে। তো তারপর নিচে যে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ইনফরমেশন, আপনার আইডির মধ্যে যতগুলো ইনফরমেশন দিয়েছিলেন সবগুলো এখানে দেখাবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর আবারও এখানের মধ্যে যা যা ইনফরমেশন দিয়েছেন সব দেখা যাবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আবারও সেই সেমগুলো দেখা যাবে। দেখা যাওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আবারও নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। আবারও সেম ভাবে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে আপনি দেখবেন এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে টিক মার্ক আছে কিনা। যদি একটার মধ্যে টিক মার্ক না থাকে আপনি দেখে ঠিক করে নেবেন। তারপরে রিভিউ আদার্স প্রোডাক্ট এই অপশনে ক্লিক করে দিলে এখান থেকে বের করে দেবে। তারপর দ্বিতীয় যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে কি কি দেখাবে ভিতরে সেগুলো এখানের মধ্যে আপনি দেখতে পাবেন। এখানের মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট, তারপর নাম্বার, ইমেল, সার্চ এগুলো দেখা যাবে। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করলে এগুলো আপনার এখানের মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট দেখা যাবে। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর আবারও নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন এখানের মধ্যে তিনটার মধ্যে টিক মার্ক দেওয়া আছে কিনা, না থাকলে আপনি এখানে দেখে সেগুলো ঠিক করে নেবেন। তারপরে রিভিউ আদার্স টিপস এটার মধ্যে ক্লিক করে দিলে এখান থেকে বের করে দেবে। তারপর নেক্সট যে অপশনটি আছে এই অপশনের তৃতীয় নম্বর অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর আবারও একটু লোডিং নিয়ে আবারও নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আবারও নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন এই দুইটার মধ্যে টিক মার্ক দেওয়া আছে কিনা। তারপর রিভিউ আদার্স টিপস এটাতে ক্লিক করে দিলে বের করে দেবে। তারপর তৃতীয় চতুর্থ নম্বর যে অপশনটি আছে এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানের মধ্যে আপনি দেখবেন সবগুলোর মধ্যে সবুজ টিক আছে কিনা। নিচে যে দুইটার মধ্যে সবুজ টিক আছে এরকম সবুজ টিক থাকবে। আপনি দেখতে পাচ্ছেন আমার এই দুইটির মধ্যে সবুজ টিক নেই। তো এই দুইটা কিন্তু মাস্ট বি করতে হবে, নাহলে কিন্তু আপনার আইডিটি হ্যাক হয়ে যেতে পারে। তো এই দুইটি, যে দুইটির মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আমার ক্রস দেওয়া আছে, দুইটি অবশ্যই আপনি ঠিক করে নেবেন, না হলে কিন্তু এই দুইটি কিন্তু আজকের ভিডিওতে বেশি ইম্পর্টেন্ট। তারপর পঞ্চমটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপর আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন এগুলোর মধ্যে টিকমার্ক দেওয়া আছে কিনা। টিকমার্ক দেওয়া থাকলে আপনি রিভিউ অ্যানাদার টিপসের মধ্যে ক্লিক করে দেবেন। যদি টিকমার্ক না দেওয়া থাকে তাহলে কিন্তু টিকমার্ক দিয়ে রাখবেন। আর চতুর্থ নাম্বার যেটা ছিল এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ছিল, দুইটি এগুলো কিন্তু মাস্ট বি আপনাকে ঠিক করতে হবে, না হলে কিন্তু আপনার ফেসবুকটি হ্যাক করে নিতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।